ওম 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 নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আদেশ আদেশ। আজকে একটা বিশেষ আলোচনা নিয়ে আসছি আপনাদের সামনে, যে আমাদের শিবগোত্র দেবী শক্তি, মহাদেবী শক্তি অর্থাৎ স্ত্রীরা, স্ত্রীর শক্তি পুরো মহাপুরোহিত্যে কেন বিশেষ গুরুত্বপূর্ণ। আমরা জানি যে চতুর্বর্ণ স্ত্রীরা শূদ্রাণীর মধ্যে পড়েন। রুদ্রাণী হচ্ছেন ত্রিনয়না, আর ব্রহ্মাণী হচ্ছেন গায়ত্রী মন্ত্র, গায়ত্রী দেবী, আর চতুর্বর্ণ স্ত্রীরা হচ্ছেন শূদ্রাণী, অর্থাৎ শূদ্র এবং শূদ্রাণী, চতুর্বর্ণ স্ত্রী এবং শূদ্ররা এরা কখনোই পৈতা হয় না বা ওরা ভোগ স্পর্শ করতে পারেন না। তেমনি এর কারণ হলো যে আমরা জীবজগতে একটু বলে নেই জীবজগতের কথা, এক কোটি উদ্ভিদ এক কোটি প্রাণী নিতে হয়। তো প্রাণীর মধ্যে চৌরাশি লাখ জন্মের পরে আমরা কি হচ্ছি, এই যে মনুষ্যকুলে জন্ম নিচ্ছে যারা আর কি ভূত শক্তির মধ্যে। তো এই মনুষ্যকুলে যারা জন্ম নিচ্ছেন তারা কি হচ্ছেন, এই চৌরাশি লাখ জন্মের শেষ অর্থাৎ হিংস্র অবধি তারা কিন্তু সুষুপ্তি অবস্থায়, গীতায় সেই কথাটা উল্লেখ আছে, সুষুপ্তি অবস্থায় তার গত জন্মের দেহে কিন্তু প্রবেশ করে। অনেক সময় প্রবেশ করে সেই অভ্যাস আর কি অভ্যস্ত হয়ে তখন সমাপ্ত হলে আবার সেই ঘুমন্ত শরীরে গিয়ে প্রবেশ করে। এটা গীতায়ও কিন্তু রয়েছে সুষুপ্তি অবস্থা। সেই জন্য আমরা দেখি যে প্রথম যারা শূদ্রকুলে জন্ম নিয়েছেন তারা কিন্তু এই পশুকুলের মধ্যে প্রবেশ করেন অনেকেই, আবার সেখানে গিয়ে ভাইব্রেশনটা থেকে যায় জাগরিত অবস্থা, আহার বিহার সমস্ত কিছুতে। সেই জন্য পশুত্ব ভাব থাকার জন্য তাদেরকে কি করা হয়, সেবা কর্মে দেওয়া হয়, যে এটা লুপ্ত হওয়ার জন্য তারা তিন বর্ণের সেবা করেন আর নিজেরা হরিনাম কীর্তন করেন, এরকম করে দেওয়া হয়। তেমনি আর একটু উন্নত হয়ে অভ্যাস করতে করতে গিয়ে তারা বৈশ্যকুলে জন্ম নেয়। বৈশ্যকুলে জন্ম নিয়ে সেখানে তিনটা গুণ তাদেরকে করা হয়। যেমন শূদ্রের কোনো পৈতা হয় না বা স্ত্রীদের কোনো পৈতা হয় না, তারা পশু শূদ্র পশুর মধ্যে অনেক সময় বিলীন থাকেন গুণের মধ্যে। তেমনি উন্নত হয়ে ত্যাগ করে করতে করতে ওরা বৈশ্যকুলে যান, সেখানে তিনটা গুণ হয়, তিন গুণে পৈতা হয় ওদের। সেই জন্য তো পশুপালন, চাষবাস, ব্যবসা বাণিজ্য। তো এখানে বিনিময় প্রথা রয়েছে, সত্য মিথ্যা রয়েছে। যাই হোক, এইভাবে ক্ষত্রিয়র ছয় গুণ হয়, রাজ্য শাসন ক্ষমতা পর্যন্ত, দানশীলতা পর্যন্ত, ব্রাহ্মণের তো নয় গুণ হয়ই। তো এইখানে যত স্ত্রীরা রয়েছে তারা শূদ্রাণীর মধ্যে পড়েন। আর যারা আর কি রুদ্রাণী, ব্রহ্ম ব্রাহ্মণদের যেটা গায়ত্রী মন্ত্র সেটা ব্রহ্মাণী আর কি, দেবীশ্বর নলকিমা গ্রন্থিতে রয়েছে, সাবিত্রী গ্রন্থি হচ্ছে ক্ষত্রিয়দের, আর নলকিমা গ্রন্থি হচ্ছে বৈশ্যদের গ্রন্থির মধ্যে রয়েছে, আর ব্রহ্ম গায়ত্রী রয়েছে ব্রাহ্মণদের মধ্যে। তো এইভাবে ব্রহ্মগুণ রয়েছে। কিন্তু রুদ্রাণী ক্ষেত্রে যারা আর কি ত্রিনেত্র, ওরা দ্বিনেত্র রয়েছে, ত্রিনেত্র ও রুদ্রাণী, সেই জন্য ওরা আদিশক্তি স্বরূপ। আদিশক্তি থেকে সবই সৃষ্টি হয়েছে। তো আদিশক্তি আদি মহাদেবী, তিন তার তেরো গুণ রয়েছে। দৈবকেও সংরক্ষণ করা, মহাদৈবকেও সংরক্ষণ, মহাদৈব শক্তিকেও রয়েছে তার মধ্যে, এবং সমস্ত কিছুকে উনি কন্ট্রোল করেন। সেই শক্তি এই শিবগোত্র স্ত্রীর মধ্যে নিহিত রয়েছে। এরা যদি পুরোহিতের, কারণ কি মূর্তির মধ্যে তো প্রাণ নাই, সকলেই জানেন, জড় পদার্থ। তো এখন পুরুষ পুরোহিত যদি দেব দেব দৈব শক্তি যদি প্রবেশ করেন তাহলে পুরুষ পূজা হয়। কিন্তু একটা দেবী শক্তির মধ্যে যদি পুরুষ শক্তি জাগরণ হয়, প্রাণ প্রতিষ্ঠা করে, তখন দেবী পূজা হয় না, এখানে পুরুষ পূজাই হয়। সেই ক্ষেত্রে আমরা যদি সেই আদিশক্তি ওই শিবগোত্র নারীদের, নারী তো বলবো না, নরনারী নয়, এরা দৈব শক্তি মহাদেবী, এদেরকে যদি প্রাণ প্রতিষ্ঠা করিয়ে যদি পূজা করা হয় তাহলে সেই শিবগোত্র নারী এই স্ত্রীর ক্ষেত্রে আদিশক্তির ক্ষেত্রে পূজা পান। এবং দুর্গা বলুন, কালী বলুন, মনসা, লক্ষ্মী, সরস্বতীরা দৈব শক্তি পূজা পেয়ে থাকেন। কারণ দেবদেবীরা তো পূজা পান না। এই যে মূর্তির আড়ালে কিন্তু এই দেবীরা, মহাদেবীরা, শিবগোত্র দেবনাথরা, মহিলারা পূজা পেয়ে থাকেন। সেই জন্য এদের এই সন্ধি পূজাটা, সন্ধি পূজা যদি একজন পুরুষ করেন, অসুরবধ করেন, এটা শোভা দেয় না। সেই জন্য শ্রী শক্তি যদি প্রাণ প্রতিষ্ঠা করেন আর সন্ধি পূজা করেন, এটা দুর্গা পূজা বিশেষ মাহাত্ম্য। এই জন্য শিবগোত্র স্ত্রীরা আদিশক্তি স্বরূপ এই দুর্গা রূপে, কালী রূপে, যে কোনো রূপে আর কি প্রাণ প্রতিষ্ঠা করে পূজা পাওয়া পেয়ে এসেছেন এবং পূজা পান। কিন্তু বর্তমান এদেরকে অন্যান্য স্ত্রীর সঙ্গে বিলীন করে দিয়েছে, মানুষের সঙ্গে মিশ্রণ করে দিয়েছে। ওদেরকে কি বলবো, মানে জঘন্য অবস্থা। সেই জন্য এরা পূজা পায় না। ওদেরকে নিয়ে এরা একমাত্র শিবগোত্র স্ত্রীরাই ভোগ রান্না করতে পারেন এবং তাদের মধ্যে ওঙ্কার শক্তি রয়েছে, সে ভোগ লাগাতে পারেন, যাগযজ্ঞ তপস্যা আদি সমস্ত কিছুর উপর উত্তরাধিকার ওদের অধিকার রয়েছে। আর যজ্ঞক্ষেত্রে, মহাযজ্ঞ রুদ্রযজ্ঞ ক্ষেত্রে রুদ্র শক্তির সঙ্গে শক্তি তো প্রয়োজন, ওইখানে শক্তি ছাড়া তো কোনো যজ্ঞ হয় না। তার জন্য তিনি যদি শয়ন শক্তি রূপে যদি যজ্ঞ করেন, মহাযজ্ঞ করেন, তাহলে এখানে দূষণমুক্ত হয়। আর মহা তাদের যে পূজা পেয়ে যে ভোগ প্রসাদ হয় সেটা মহাপ্রসাদ হয়। সেই জন্য শিবগোত্র স্ত্রীরা যে মহাদেবী রূপে যদি পুরোহিত্য করা বিশেষ পর্যায়ে আর কি একটা, এবং তাদেরকে করা উচিত এবং ট্রেনিংটা। এই জন্য আমি রুদ্রাণী মহাযোগিনী আদিশক্তি মহাপরিষদ তৈরি করেছি। এইখানে শিবগোত্র স্ত্রীদেরকে ট্রেনিং করানো হয় পুরোহিত্য, মহাপুরোহিত্য, এবং কি কী করে ওরা এই পুরোহিত্য করে প্রাণ প্রতিষ্ঠা করবেন এবং কিভাবে মূর্তি বিসর্জন করবেন, সংহার করবেন, এগুলো মুদ্রা প্রাণায়ামের মাধ্যমে করা হয়। আর পুরোহিত এমনই যে এটা পুরোটাই যোগের মধ্যে, অষ্টাঙ্গ যোগের মধ্যে হঠযোগ রয়েছে, অষ্টাঙ্গ যোগ রয়েছে। অষ্টাঙ্গ যোগের মধ্যে যেমন যম নিয়ম রয়েছে, প্রাণায়াম, ধ্যান, তারপর মুদ্রা রয়েছে। এগুলো প্রাণায়াম আর মুদ্রা দিয়ে শুরু এবং ধ্যান পর্যন্ত, ধ্যান দ্বারা নিজেকে আর কি জাগরণ করা, এই জাগরণ করে পূজা পান, হুম, এগুলো প্রাণ প্রতিষ্ঠা করা, এগুলো রয়েছে। সমাধিস্থিত তো আলাদা পর্যায়, কিন্তু ধ্যান অবধি এরা করে এই পুরোহিত্য সমাধান করেন আর সকলকে আশীর্বাদ দেন। তো যেটার কি টপিকটা বলতে চাইছি যে স্ত্রীরা কেন, স্ত্রীদের দেবী শক্তি, শিব শিবগোত্র স্ত্রী শক্তি মহাপুরোহিত্য বিশেষ ওদের অগ্রাধিকার রয়েছে এবং বিশেষ একটা পর্যায়। এবং শিবগোত্র স্ত্রীরাই এই মহাপুরোহিত্যে ট্রেনিং করবেন, আমার থেকে শিখবেন কিভাবে দুর্গা পূজায় আপনি প্রবেশ করবেন, দুর্গা পূজা কিভাবে করবেন, কালী পূজা কিভাবে করবেন, দেবীর শক্তিকে কি করে জাগরণ করবেন এবং পূজা শেষে কি করে নিজের মধ্যে আবার ফেরত আসবেন, বিসর্জন দিয়ে দেবেন, আর নিজে কিভাবে আশীর্বাদ দেবেন সকলকে, আপনার ভোগ কি করে সবাই মহাপ্রসাদ হিসাবে গ্রহণ করবে বা আপনি কিভাবে আশীর্বাদ দেবেন, সমস্ত কিছু এর মধ্যে শিক্ষা দেওয়া হয়। তার জন্য আপনারা সকলেই এখানে শিক্ষার অক্ষর জ্ঞানের বিশেষ প্রয়োজন নেই, এটা হচ্ছে আপনার আত্মার পরিচয়, আত্মশিক্ষা। সেই জন্য এখানে সাধারণ যে শিক্ষিত আমরা লেখাপড়া লাগবে এমন কথা না। আপনার বংশগত যদি দেব দৈবত্ব থাকে, শুদ্ধ থাকেন, অন্য কোনো বর্ণের সঙ্গে মিশ্রণ না থাকে, তাহলে আপনি পুরোহিত্য করতে পারেন। আর যদি অন্য বর্ণের সঙ্গে মিশ্রণ থাকে তাহলে আপনি করতে পারবেন না। হুম, পুরুষ ক্ষেত্রেও তাই, যদি নিম্ন বর্ণের স্ত্রী যদি বিবাহ করে থাকেন তাহলে সে পুরোহিত্য করতে পারে না, কারণ সে তো শিবগোত্রই না, দেবদেবীর মধ্যে থাকছেই না, সে ভ্রষ্ট হয়ে যাচ্ছে। তখন সে মূর্তির মধ্যে যদি প্রবেশ করে তাহলে তো তার দৈবগুণ থাকলো না, আর প্রসাদও তখন দৈব প্রসাদ হলো না, ভোগ হলো না। সেই জন্য সতর্কতা দেওয়া হলো এবং নিজেদেরকে শুদ্ধতা বিচার করে এগিয়ে যেতে হবে এবং ট্রেনিংগুলো আমার থেকে নিতে পারেন এবং আমাদের আদিশক্তি মহাপরিষদের সঙ্গে যুক্ত হবেন। এখান থেকে আপনারা হয়তো কোনো সময় সহযোগিতাও পেতে পারেন এবং ট্রেনিংগুলো আমি কিছু যারা আর কি ধনী ব্যক্তি আছেন কিছু দান করেন, আর না গরিবদেরকে আমি ফ্রিতেই করিয়ে দিচ্ছি, সেইভাবে আপনারা যোগাযোগ করবেন। আজকে এই শক্তি পূজা সম্পর্কে টপিকটা জানালাম।